একটু খেয়াল করে দেখেন।
এ মসজিদে আজান দেয় কে রে? এত বড় সাহস কার? নিচে নাম।
কেন ভাই, কি হয়েছে?
কি হয়েছে মানে? কি হয়েছে মানে বুঝিস না? তোরা এত বার আজান দিস, আমরা শান্তিতে বাসায় থাকতে পারি না, ঘুমাইতে পারি না।
ভাই, এইটা তো আমাদের মসজিদ, আমরা তো আজান দিবই।
তোদের মসজিদ মানে তোর মসজিদের আজানের কারণে আমরা ঠিক মতন ঘুমাইতে পারি না।
এই শুনে রাখ, আজ থেকে তোদের এই মসজিদে আজান বন্ধ।
ভাই, এইটা কি বলতেছেন? আমাদের মসজিদে আমরা আজান দিব না কেন? এইটা আবার কোন ধরনের কথা?
এই এটা আবার কোন ধরনের কথা মানে? যেটা বলছি ওইটাই। এই মসজিদে আর কোনোদিন আজান হবে না।
ভাই, মসজিদের আজান না দিলে তো হয় না, সবাই নামাজ পড়তে আসবে বলেই তো আমরা আজান দেই।
এই নামাজ পড়ার জন্য বাসায় গিয়ে ডাইকে আনবি, তারপরে মসজিদে কোনো আজান দিবি না। তোদের আজানের কারণে আমরা বাসায় ঠিক মতো ঘুমাইতেই পারি না।
সামান্য এক দুই মিনিটের জন্য আপনি একটা ধর্মকে উপেক্ষা করতেছেন। সব ধর্মকেই তো সম্মান করা উচিত, তাই না? এইটা কি আপনাদের পরিবার আপনাদেরকে শিক্ষা দেয় নাই?
এ আমি কি ধর্ম বুঝি না? তোর থেকে কি আমার ধর্ম শেখা লাগবে? যদি প্রয়োজন হয় বাসায় গিয়ে নামাজ পড়ার জন্য ডাইকে আনবি, তারপরে মসজিদে কোনো আজান দিতে পারবি না।
ভাই, এইটা কোন ধরনের কথা বলতেছেন? এইভাবে কি সম্ভব সবার বাসাতে গিয়ে ডেকে আনা?
সম্ভব না হলে নাই, তোরা নামাজ পড়বি না, তারপরেও মসজিদে আজান দিবি না।
হেট মিয়া, আমাদের মসজিদে আমরা আজান দিব, নামাজ পড়বো, আমাদের ধর্ম আমরা পালন করব। এতে যদি আপনাদের সমস্যা থাকে কি করার আছে করে নেন, যান।